দর্শক, আমি আপনাদের এই মধুগুলো দেখাচ্ছি, একদম সুন্দরবনের খাঁটি মধু। দেখুন, আপনারাই বিচার বিবেচনা করুন, একদম খাঁটি মধু, কোনো ভেজাল নেই, একদম অরিজিনাল সুন্দরবনের মধু। ব্যাস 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 ব্যাস, এর উপরে কোনো কথা হবে না। আপনি আবার দিয়ে দিন, ওখানে দিয়ে দিন। ব্যাস ব্যাস, আর না আর না আর না আর নয়, এবার দিয়ে দিন। হ্যাঁ, আস্তে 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 সব একদম অরিজিনাল খাঁটি পিওর সুন্দরবনের মধু। কেউ যদি নিতে চান সরাসরি যোগাযোগ করতে পারেন, কোনো ভেজাল নেই,
তারের মতন পড়ছে দেখো, একদম যেন কি বলবো, মাছি মৌ এরকম মোটা হয় না। জাস্ট এই যা মোটা দেখছো, এরকম মোটা মাছি মৌ হলে হওয়া সম্ভব।
একদম অরিজিনাল মধু।
মোটা, একদম মোটা,
এটা কি জঙ্গলের মধু নাকি?
জঙ্গলের মধু, বন মধু, খুব ভালো মধু একদম, এই স্পেশাল মধু একদম। এরকম মধু পাওয়া ভাগ্যে নসিবের ব্যাপার লাগে,
সত্যি কথা বলতে আমি অনেকের কাছ থেকে দেখেছি আমাদের এলাকা বিক্রি করতে আসে, কিন্তু এই মধুটা কিন্তু সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ আলাদা।
সম্পূর্ণ আলাদা।
অনেকে এসেছে বিক্রি করতে এসেছে, কিন্তু এই মধুটা যে এত খাঁটি মধু সত্যি বিশ্বাস করতেই লাগবে, কিন্তু একদম অরিজিনাল মধু, খাঁটি খাঁটি। তো আপনি যে মধু ভেঙেছেন, আপনার মানে মৌমাছি কামড়ায়নি?
তিনটে কামড়িয়েছিল।
তিনটে কামড়িয়েছিল, তাই তো? যাই হোক, কেউ যদি মধু নিতে চান সবাই যোগাযোগ করতে পারেন সুন্দরবন টাইগার পাওয়ার ইউটিউব চ্যানেলে সরাসরি। একদম অরিজিনাল আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে।
আচ্ছা কাকি, এটা একটা চা দিয়ে দাও।
দেখুন, খাঁটি মধু বিক্রি করতে এসছে, খাঁটি মধু একদম। যাদের মধুর প্রয়োজন আছে আপনারা সবাই যোগাযোগ করুন। একবার দেখাই, একদম খাঁটি মধু, সুন্দরবনের খাঁটি মধু একদম।
নুরুদ্দিন, আমার নাম নুরুদ্দিন, এক অরিজিনাল।
ভালো ভালো করে বলুন, এটা কি একদম অরিজিনাল মধু? গাছ থেকে ভেঙে নিয়ে এসছেন?
হ্যাঁ, আমি নিজে ভাঙি, নিজে দিই।
একবার দেখাই, একদম খাঁটি মধু, কোনো ভেজাল নেই এতে।